আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে ভিন্ন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। মাদারীপুরে যেসব আপুরা গাছপ্রেমী বা ফুলপ্রেমী যাই বলেন না কেন, তাদের নিয়ে আসলে বিগত পাঁচ বছর যাবৎ একটা ইভেন্ট করা হচ্ছে। তো প্রতি বছর আমরা হচ্ছে এই ইভেন্টে বিভিন্ন ধরনের গাছ এনে থাকি। আমাদের ইভেন্টের মূল উদ্দেশ্য ছিল প্রকৃতি রক্ষা করি এবং নতুন বাগানী তৈরি করি, গাছ বিনিময় ও বিতরণী আড্ডা দুই হাজার পঁচিশ। এখানে আমাদের বেশ কিছু গাছ সাজানো ছিল। তো এসে হচ্ছে আমি যেহেতু ভলান্টিয়ার ছিলাম, তাই এসে আমাকে অনেক কাজ করতে হয়েছে। আর এই পেন্টিংগুলো আনা হয়েছিল আমাদের এখানে বিশেষ তিনজনকে দাওয়াত করা হয়েছিল তাদের জন্য। আর এরই পাশে ছিল মুক্ত টেবিল। এই মুক্ত টেবিলে বিশেষ ধরনের গাছ ছিল, যার বাসায় গাছ নেই তারা হচ্ছে এই গাছগুলো নিয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে আমরা হচ্ছে যারা যারা ইভেন্টে আর কি এন্ট্রি করেছিলাম তাদেরকে সই করে একটা করে চাবি রিং দেওয়া হয়েছিল। তো এই পরিচয়ের পর্বের শেষে হচ্ছে আমরা হচ্ছে সবাইকে একটা করে গাছ দিয়েছিলাম। কার বাগানের বয়স কতদিন হয়েছিল তা আমরা তখন শুনেছিলাম। তো এখানে এটা ছিল আমাদের একটা বড় আপু, সে তার নিজের মতো করে বক্তব্য দিচ্ছিল।
তো তোমরা যেহেতু তুমি করেই বললাম, তোমরা সবাই আমার ছোট বেবি। তো আমার আব্বা খুব গাছ পাগল লোক ছিল। আমার আব্বা বিওডি বিএডিসিতে চাকরি করতো। তখন দেখতাম মাদারীপুরে কোনো নার্সারি ছিল না, আব্বা ঢাকা থেকে গাছ কিনে নিয়ে।
প্রথম দিক থেকে মাদারীপুরে তেমন একটা নার্সারি ছিল না। তারপরে যখন থেকে হচ্ছে আমাদের এই মাদারীপুরের এই গাছ বিনিময় আড্ডাটা শুরু হলো, মানে মাদারীপুর গার্ডেন অ্যাসোসিয়েশনস এই পক্ষ থেকে প্রতি বছর আর কি একটা ইভেন্ট করা হয়। তো সেখান থেকে আমরা বেশ কিছু গাছ পেয়ে থাকি এবং যার বাসায় আমাদের গাছ নেই আমরা সেটাকে হচ্ছে বিনিময় মাধ্যম হিসেবে দিয়ে থাকি বা লটারি করে থাকি। তারপর কুইজ প্রতিযোগিতা হয়। তো এই কুইজ থেকে ভাইয়া বেশ ভালোভাবে আর কি তার বক্তব্য তুলে ধরেছিল। তারপর শুরু হয়ে যায় হচ্ছে লটারি। তো এই লটারি থেকে হচ্ছে আমরা বেশ কিছু গাছ পেয়েছিলাম। তো আমি লটারিতে যে গাছটা পেয়েছিলাম সেটা হচ্ছে আমার খুব পছন্দের একটি গাছ, বাগান বিলাস। আসলে বাগান বিলাস গাছটা আমার খুবই পছন্দ, আর লটারিতে যে আমার বাগান বিলাসটাই উঠবে আমি এটা আশা করিনি। যাক আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে আমাদের লটারির গাছগুলো হচ্ছে এখানে বিতরণ করা হচ্ছে। বিতরণী পর্বের শেষে হচ্ছে আমরা কেক কেটেছি। তো এই মুহূর্তটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে। কেক কাটা শেষে হচ্ছে আমি লেকের এই সাইডটা একটু এসেছিলাম। আসলে আমাদের ইভেন্টটা শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো বিকালের আকাশটা মাশাআল্লাহ বেশ সুন্দর লাগছিল। তারপর হচ্ছে এখানে আমরা নাস্তা দিয়েছিলাম সবাইকে। তো নাস্তা দেওয়ার ভিতরে আমি ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। তো আমাদের নাস্তা খাওয়া প্রায় শেষ। তারপর হচ্ছে আমরা সন্ধ্যার দিকে এখানে আখের রস খেয়েছি। আখের রস খাওয়ার পর হচ্ছে আমরা মিষ্টির দোকানে গিয়েছিলাম। তো এখান থেকে আমরা হচ্ছে রসমালাই আর নিমকি ভাজা এটা নিয়েছিলাম। সবাই মিলে একসাথে আড্ডা দিয়েছি, খুব ভালোই লেগেছে।
তো আড্ডা দেওয়ার পর হচ্ছে আমরা লেক পাড়ে এসেছিলাম। তো এখানে বসে আমরা কিছুক্ষণ সময় কাটিয়েছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।